হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আসন্ন চমকপ্রদ মুহূর্ত নিয়ে। বন্ধুরা, গল্পে আসছে এক বড় মোড়। নিজেদের অজান্তেই সেনগুপ্ত বাড়িতে পা রাখবে সুদীপা আর সুরূপা। পালিত বাবার মৃত্যুর পরেই সুদীপা চলে আসে আদিত্যর কাছে, আর তখনই পরমার সাথে তার দেখা হয়। কথার ফাঁকেই পরমা জানতে পারে বাবাকে হারিয়ে এখন একেবারেই একা হয়ে গেছে সুদীপা। তাই পরমা তাকে নিজের মতো করেই আগলে নেয়। স্মৃতিচারণার মাঝখানেই জানা যায়, ছোটবেলায় সুদীপা একবার নিজের পুরস্কারটা তুলে দিয়েছিল পরমার হাতে। সেই কথা মনে পড়তেই আবেগে ভেসে যায় পরমা। এরপর পরমা বলে, চলো তোমাকে একটা জায়গা দেখাই। ছোটবেলা থেকেই আমার ফুলের খুব শখ, ফুলের রানী সাজতে খুব ইচ্ছে ছিল। কিন্তু সুদীপা প্রথমে যেতে না চাইলে জোর করেই তাকে নিয়ে যায় পরমা। আর ঠিক তখনই ঘটে আসল চমক। অজান্তেই দুই বোন সেনগুপ্ত বাড়িতে পা রাখে। চারপাশে ফুলের সাজ দেখে মনে হয় যেন একেবারে ফুলের বাগান। আর ঠিক সেই মুহূর্তে ওদের চোখে পড়ে দীপা। অবাক হয়ে যায় দীপা, কারণ সামনে দাঁড়িয়ে আছে তার নিজের রূপার মেয়ে সুদীপা আর সাথে সুরূপা। আবেগে ভেসে দীপা বলে ওঠে, তোরা আমার নাতনিরা, আমি তোদের দিদা, আজ তোরা আবারও একসাথে, আলাদা হয়নি। বন্ধুরা, দৃশ্যটা হবে ভীষণ আবেগঘন। আপনারাও নিশ্চয়ই চান সুদীপা আর সুরূপা আবার এক হোক, দিদার সাথে মিলিত হোক। তাহলে কমেন্টে জানিয়ে দাও তোমাদের মতামত।